নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে দুটো কাঁচা আলু আর এক কাপ সুজি দিয়ে একটা স্ন্যাক্সের recipe শেয়ার করব। আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। চটজলদি হয়েও যাবে, কোনো ঝামেলা ছাড়াই সন্ধ্যাবেলার একটা ছোট্ট টিফিন আপনারা এটা দিয়েই করে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। আমি এখানে দুটো কাঁচা আলু নিয়েছি, ওপরের খোসাটাকে আগে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটার দিয়ে কাঁচা আলুটাকে গ্রেট করে নেব। আস্তে আস্তে একটু গ্রেট করে নেব এইভাবে। গ্রেটারটা একটু পাতলাই নিতে হবে, কিন্তু খুব বড়োভাবে নিলে কিন্তু হবে না, পাতলা গ্রেটারটাই নিতে হবে। এবার সমস্ত আলুগুলো গ্রেট করা আমার হয়ে গেছে। এবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে 3-4 বার একটু ধুয়ে নেব পরিষ্কার করে। আলুটা ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি 2 চামচ মতন সাদা তেল এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা একটুখানি গন্ধ বেরোতে শুরু করলে আমি এখানে দিয়ে দেব গ্রেট করা 1 চামচ আদা, আর দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা। আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা অবশ্যই দেবেন। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে আদার যেই কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এখানে 2 কাপ মতন জল দিয়ে দেব। জলটা যেই একটু ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দেব চিলি ফ্লেক্স 1 চামচ মতন, ধনেপাতা কুচি দিয়ে দিলাম 2 চামচ মতন, আর স্বাদ মতন নুন আর একটুখানি চিনি দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশানাল, না চাইলে নাও দিতে পারেন। এবার সমস্ত কিছু দিয়ে এবার এটা একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে দিয়ে দিলাম 1 কাপ সুজি। গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেই মশলার সঙ্গে সুজিটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এই মাপটা কিন্তু খেয়াল রাখতে হবে, 1 কাপ সুজির জন্য 2 কাপ জল ব্যবহার করতে হবে। তারপর সুজিটা যেই একটু গাঢ় হয়ে আসবে তখন আমি এখানে আলুটাকে দিয়ে দেব। গ্যাসটাকে কিন্তু বাড়ালে চলবে না, গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেই আলুর সঙ্গে সুজি মশলা সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। কয়েক মিনিট নাড়াচাড়া করলেই দেখবেন সুন্দর একটা আটার মতন ডো তৈরি হয়ে যাচ্ছে, খুব চটজলদি হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নেব আমি। দেখুন আমার কিন্তু মণ্ডটা তৈরি হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। এইবার আমরা বুঝতে পারছি যে আমার মণ্ডটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, একটু হাত সহা ঠান্ডা করে নেব, খুব ঠান্ডা করলে কিন্তু হবে না। তারপর হাতের তালুতে একটু তেল মাখিয়ে নিয়ে ওখান থেকে একটু মণ্ড নিয়ে আমি একটা গোলাকার শেপ দিয়ে নেব। গোল শেপ দিয়ে নিয়ে একটু চ্যাপটা করে মাঝখানে আমি একটা আঙুল দিয়ে একটা শেপ দিয়ে একটা রিংয়ের মতন শেপ দিয়ে নেব, তাতে দেখতে সুন্দর লাগবে।
এইভাবেই আমি সমস্ত এই রিংগুলোকেই তৈরি করে নেব। আমার তৈরি করা হয়ে গেছে। এইবার আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে করে তারপরে এই রিংগুলোকে আমি একে একে করে ছেড়ে দিচ্ছি। একটু সময় হাতে নিয়েই কিন্তু এটাকে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু এটা হবে না, তাহলে কিন্তু ওপরটা লালচে হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। সেহেতু মিডিয়াম টু লোতেই কিন্তু এটাকে ভাজতে হবে। একসঙ্গে কিন্তু অনেকগুলো রিং দেবেন না, অল্প অল্প করা রিং দিয়েই ভেজে নিতে হবে। একটু লালচে করে আমি সমস্ত রিংগুলোকে এইভাবে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, দেখুন লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। একটা পেপার টাওয়ালের মধ্যেও তুলে রাখবো যেন এক্সট্রা তেলটা আমার সোপ হয়ে যায়। এইভাবেই সমস্ত রিংগুলোকে আমি ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের চটজলদি একটা আলুর পকোড়াও বলতে পারেন। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখুন কত ওপরটা ক্রাঞ্চি হয়েছে, ভেতরটা কত নরম হয়েছে। আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। টমেটো সস দিয়ে আমি এটাকে সার্ভ করে দিলাম। আশা করি বন্ধুরা আজকের এই চটজলদি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এইটুকুই, নমস্কার।